সম্মানিত দর্শক মন্ডলী, গত সপ্তাহে আপনাদেরকে দেখিয়েছিলাম পঞ্চগড়ের পাথর নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রতিবেদন। আজকে কিন্তু আমরা দেখতে এসেছি আহ শেরপুরের আহ পুর এলাকার
নালিতাবাড়ি।
নালিতাবাড়ি উপজেলাতে আমরা এসেছি। সেখানেও কিন্তু অসংখ্য পাথরের সমাগম আমরা দেখতে পাচ্ছি। এই পাথরগুলো হয়তোবা ইন্ডিয়া থেকে আসে অথবা এখান থেকে পাহাড়ি অঞ্চলগুলো থেকে তারা সংগ্রহ করে। যাই হোক, এই পাথর দেখে কিন্তু আমাদের নতুন একটা অভিজ্ঞতা গত সপ্তাহে হয়েছে পঞ্চগড় থেকে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই শেরপুরের পাথর নিয়ে। যা হোক, রিক্সাওয়ালা মহেশ ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। মহেশ ভাই, এই যে অনেক পাথর আমরা দেখতে পাচ্ছি এখানে, এই পাথরগুলো আসলে কোথায় থেকে আসে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক। ভারত থেকে, ভারতের ভারতের পাথর, নাকুগাঁও স্থলবন্দর,
আচ্ছা, তো এই এলাকাটার নাম কি? নাকুগাঁও স্থলবন্দর থেকে।
নাকুগাঁও স্থলবন্দর।
এই পাথরগুলো কোথায় কোথায় বিক্রি করা হয়?
এগুলো ঢাকা, বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন জায়গা, ঢাকা, বরিশাল, সিলেট, বিভিন্ন বিভিন্ন জায়গা যায় এই পাথর।
আচ্ছা, অনেক পাথর এখানে, তাই না?
অনেক পাথর, পাথরের মতো পাথর।
ছোট বড়, এই যে অনেক বড় বড় পাথর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, অনেক পাথর, অনেক পাথর। আমরা ইন্ডিয়ার সীমানা কাছে।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে রশিদ ভাই রয়েছে, রশিদ ভাইয়ের কাছে একটু জানবো। ভাইজান, এই যে পাথর, এই যে আহ শেরপুরের পাথর নিয়ে কি বলবেন?
না, আসলে আমি মুগ্ধ। আমি এই এলাকায় আসলে নতুন এসে পাথর অনেক জায়গাতে দেখেছি, কিন্তু এখানকার পাথরগুলো অনেক ভিন্ন ভিন্ন দেখে খুব ভালো লাগতেছে। আর সারিবদ্ধ ভাবে যার যার মতন মানে সব কাজ নিয়ে যার যার মতন ব্যস্ত, এবং খুব সুন্দর রাস্তার ধার দিয়ে, মানে পাহাড়ি অঞ্চলে রাস্তার ধার ছাড়া তো বিকল্প কোনো গতি নাই। রাস্তার ধারে দিয়েই মানে যে পাহাড় পাথরগুলো, এই যে বড় বড় পাথরগুলো ভাঙতেছে মেশিনে, ওগুলো আবার গাড়িতে উঠতেছে। আর রাত ভরা দেখলাম যে এই পাথরগুলাই আমাদের বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে। ও এখানে সুন্দর একটা নদী দেখতে পারতেছি, এটা হয়তো
আহ মহেশ ভাই, নদীটার নাম কি?
এটা ভোগাই নদী, ভোগাই নদী, ভোগাই নদী, ভোগাই
কি নদী?
ভাই
নদী, ভোগাই নদী,
আচ্ছা, যেখানে আমরা প্রায় সীমান্তবর্তী এলাকাতে এসে এসে পড়েছি।
একবারে সীমান্তর।
এখানে লেখা আছে ধন্যবাদ বাংলাদেশ, শেরপুর সড়ক বিভাগ। বাংলাদেশের সীমানা কোনটা এই ভাই?
হ্যাঁ, এটা এটা এটাই ভারতের সীমানা।
আর ভারতের সীমানা?
হেই হেইটা যাওয়া যাইতেছে।
আমরা কি ভারতের মধ্যে ঢুকতে পারবো?
না না না, ঢুকতে পারবো না, আমার বাংলা তাও লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা বাংলাতে আছি বর্তমানে, ভারত হইতে দেওয়া যায়, এই যে ভারত দেওয়া যায়।
স্থল বন্দর। আচ্ছা আচ্ছা, আমরা কি ওই যে পাহাড় দেখা যাবে এখান থেকে?
হ্যাঁ, না ভারত জান লাগবো, হেরি রাস্তা যায় জান লাগবো।
আচ্ছা, এখানে এক এক জায়গায়। দর্শক মন্ডলী, আমরা বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে এসেছি, আহ নাকুগাঁও স্থলবন্দর, আহ নালিতাবাড়ি শেরপুর। আহ দেখতে পাচ্ছেন কত সুন্দর, বাহ, অসাধারণ।
সত্যি দারুণ, মুগ্ধ।
আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না।
দেখেন।
আহ আমাদের খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এখানকার একটা।